প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই যে আল্লাহর রহমতে ইনশাআল্লাহ ভালো আছি।
নাম কি আপনার?
আমার নাম সোহানা।
খুব সুন্দর নাম সোহানা। আপা, ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আইছি দুঃখের মাঝে ভাই, কষ্টের মাঝে, সৎ মার অত্যাচারে আইছি ইউটিউবে। বাবা নাই, মারা গেছে। সৎ মার আন্ডারে থাকতে হয়, সৎ ভাই বোন আছে, তাই কষ্টের মাঝে আছে।
আচ্ছা, বিয়ে শাদী তো হয় নাই?
বিয়ে শাদী হয়েছিল ভাই, একটা বাচ্চা আছে, আমার মেয়ে বাচ্চা।
তো তো বাচ্চা আছে, বাচ্চা নিয়ে স্বামী গায়ে থাকবেন, সৎ মার কাছে আছেন কেন?
এখন ভাই বিয়ে হয়েছিল, হওয়ার পরে ওই মনে করেন শ্বশুর শাশুড়ির অত্যাচারে বাবার বাসা আবার পাঠায় দিছে, যৌতুক দিতে পারি নাই ঠিক মতন, তাই যৌতুকের জন্য। তাই এখন বাবা যতদিন ছিল ভালো ছিলাম, এখন বাবা তো মারা গেছে, তাই সৎ মার কাছে থেকে বাসা বাড়ির কাজ কাম করে খাই, সেলাই মেশিনের কাজ কাম করি।
স্বামী কোথায়?
স্বামী ভাই সৎ মা এই শ্বশুর শাশুড়ির অত্যাচারের পরে মনে করেন স্বামী তার বাবা মার কথা শুনতো, শোনার পরে তারা তালাক দিয়া দিছে আমাকে।
আচ্ছা, বিয়েটা কি পরিবার থেকে দিচ্ছে না আপনিই করছেন?
না, মনে করেন বাবা মা দিছিল বিয়া, জোর করে দিছিল।
আচ্ছা আচ্ছা, তো এখন কি আবার বিয়ে শাদী করবেন?
এখন ভালো একটা মানুষ ইনশাল্লাহ যদি পাই, মনের মানুষ যদি হয়, বুড়ো হোক জোয়ান হোক, ইনশাল্লাহ বিয়ে শাদী করবো।
তারা যদি আপনার মতো সে যদি আপনার মতো বিবাহিত হয়?
বিবাহিত হলে আরো ভালো, বুড়ো জোয়ান হইলেই হইলো ভাই, আমার যে পাশে থাকবে, দুঃখ কষ্ট বুঝবে। আমার মনে করেন বাবা নাই, এতিম মানুষ, সৎ মার আন্ডারে থেকে কষ্ট করতে হয়, বুড়ো হোক আর জোয়ান হোক, সে যদি আমার দুঃখ বোঝে, আমি তার পাশে সারা জীবন থাকবো ইনশাল্লাহ।
নাম কি বললেন?
আমার নামটা সোহানা।
হ্যাঁ, সোহানা।
সোহানা।
তো দর্শক, আপনার সোহানা না, সোহানা আপুর কথা শুনলেন।
জি।
তার নাম্বারটা হচ্ছে 01332630453। নাম্বারটা আবারও বলছি, 01332630453। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।
জি জি।
আসসালামু আলাইকুম।